দিতাম সব জালিমেরই ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে। ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আল্লাহুম্মা তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা? তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা? সিরিয়া কাশ্মীরে আরাকান উইঘুরে ডাকছে তোমারি ভাই, মিটাবে জুলুম চিরতরে, তাকে কোথা খুঁজি বলো পায়। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে। ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আল্লাহুম্মা সাল্লি আলা। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। যাকে কভু দেখেনি সূর্যালোকে, সে বোন আজ লাঞ্ছিত বারে বারে। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। যাকে কবু দেখেনি সূর্যালোকে, সে বোন আজ লাঞ্ছিত বারে বারে। ভারত ফিলিস্তিনে উইঘুর আরাকানে কাঁদছে তোমার বোন, তাদেরই ডাকে তুমি সাড়া দেবে, বলো কবে নেবে এই পণ। ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে। ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আল্লাহুম্মা সাল্লি আলা তাদেরই বেঁধে দিয়া কাটা তার ভুলো, জেনে রেখো মোদের সীমানা নেই কোনো। মুসলিম হলে তাকে ভাই বলে যেন, তার ডাকে সদা তুমি সাড়া দাও যেন। তাদেরই বেঁধে দিয়া কাটা তার ভুলো, জেনে রেখো মোদের সীমানা নেই কোনো। মুসলিম হলে তাকে ভাই বলে যেন, তার ডাকে সদা তুমি সাড়া দাও যেন। আর কতকাল বলো থাকবো এ পদতলে, কাটাবো দুঃখেরই কাল। কবে বলো সব এক হয়ে ধরবে উম্মার হাল। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফিরাবে। ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আল্লাহুম্মা সাল্লি আলা আলা। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। কচি ফটো তোলেন নে, ফটো তোলেন নে, এই পেছনে ফটো তুলুন। আমাদের একটা সোনালি অতীত ছিল না, ছিল না? জোরে বলেন। আজ ফিলিস্তিনে মুসলমানদের ঘরে মারা হচ্ছে, কথা ঠিক না ভুল? হ্যাঁ, আজ মুসলমান যেন লাঞ্ছিত বঞ্চিত হয়ে আছে। কিন্তু দিন এমনও ছিল, সালাউদ্দিন আইয়ুবীর কাছে তার পায়ের গোড়ায় সারা পৃথিবীর সমস্ত বড় বড় নেতারা দু জানু হয়ে বসে থাকত।
কথা ঠিক না ভুল বলেন? তাই কবি বলছে, আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমেরি ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফিরাবে। ইয়া সাবাব ইস্তাইকিজ, ইয়া সাবাব ইস্তাইকিজ। আর সালাউদ্দিন আইয়ুবী আসবে নাকি? এবার আমাদের মধ্যে থেকে একজনকে সালাউদ্দিন আইয়ুবী হতে হবে, আমাদের মধ্যে থেকে একজনকে নুরউদ্দিন জঙ্গি হতে হবে, আমাদের মধ্যে থেকে একজনকে মোহাম্মদ গৌরী হতে হবে। আবার হবে, কথা ঠিক না ভুল বলেন? তারা কুরআন পড়ে ওলি হয়েছে, কুরআন পড়ে ইসলামের খেদমত করেছে। আমাদের কাছে সেই কুরআন আছে না নাই? আমাদের কাছে সেই নামাজ আছে না নাই? আমাদের কাছে সেই রোজা আছে না নাই? আমাদের কাছে সেই হজ যাকাত আছে না নাই? আমাদের কাছে সেই দাড়ি টুপি আছে না নাই? আমাদের কাছে সেই রাসূলুল্লাহ আছে না নাই? আমাদের মালিক সেই আল্লাহ, হ্যাঁ কি না? ইনশাআল্লাহ আবার আবার সালাউদ্দিন আইয়ুবী হবে ইনশাআল্লাহ। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমেরি ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফিরাবে। ইয়া সাবাব ইস্তাইকিজ, ইয়া সাবাব ইস্তাইকিজ। হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো।
বলবেন কি মুসা?
इश्के है हम पर जिनका लाजिम, मूसा काजिम, मूसा काजिम। इश्के है हम पर जिनका लाजिम, मूसा काजिम, मूसा काजिम। हम है जिनके दर के मुलाजिम, मूसा काजिम, मूसा काजिम। इश्के है हम पर जिनका लाजिम, मूसा काजिम, मूसा काजिम। आले नबी से बुग़्ज़ो अदावत करने वालों पर हो लानत। आले नबी से बुग़्ज़ो अदावत करने वालों पर हो लानत, गर्क हुए हैं तेरे साथी मूसा काजिम, मूसा काजिम, गर्क हुए हैं तेरे साथी मूसा काजिम, मूसा काजिम, इश्क है हम पर जिनका लाजिम मूसा काजिम, मूसा काजिम। जुदो सखा है शान तुम्हारी, अफो करम है काम तुम्हारा। जुदो सखा है शान तुम्हारी, अफो करम है काम तुम्हारा। हम भी रहेंगे साइल दाइम मूसा काजिम, मूसा काजिम, हम भी रहेंगे साइल दाइम मूसा काजिम, मूसा काजिम, इश्क है हम पर जिनकी लाजिम मूसा काजिम, मूसा काजिम। जिसका कोई काम रुका हो, मुश्किल कैसी सर पे खड़ी हो। जिसका कोई काम रुका हो, मुश्किल कैसी सर पे खड़ी हो। आओ उजागर बनकर खादिम मूसा काजिम, मूसा काजिम, आओ उजागर बनकर खादिम मूसा काजिम, मूसा काजिम, इश्क है हम पर जिनका लाजिम मूसा काजिम, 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 इश्क है हम पर जिनका लाजिम मूसा, हम है जिनके दर के मुलाजिम मूसा काजिम, मूसा काजिम, मूसा मूसा। আবার এলো রমজান।
আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান। আল্লাহ কবুল। রমজান পেয়ে খুশি না বেজার? আল্লাহ আমাদের জীবনে বারবার রমজান দেন, আর রমজান মাসের আমাদের সকলকে আদব রাখার তৌফিক হবে না। সুবহানাল্লাহ। দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা। দরুদ শরীফ আল্লাহুম্মা। এ গজল শুনবে একটা।
মাশাআল্লাহ, ঠিক আছে। ऐ दीन के गद्दार बुलाओ क्या उमर को, कर देंगे तेरी पार बुलाओ क्या उमर को। কবি বলছে, এ দিনের গাদ্দার, বড় বড় সব কথা বলছে, আসে না সব বড় বড় গুন্ডা মাস্তান সব দুনিয়াতে হয়েছে না? হ্যাঁ, আমাদের কি করব? আমাদের এখন কি কোনো সালাউদ্দিন আইয়ুবী আছে এখন? হ্যাঁ, তিনার জুতোর ধুলো কেউ হতে পেরেছে? কোনো রাজা বাদশাহ নুরুদ্দিন জাহাঙ্গীর জুতোর ধুলো হতে পেরেছে? হ্যাঁ, ওমরে ফারুক হুজুরের নায়েব কেউ হতে পেরেছে এখন? এসব গুন্ডা মাস্টার, এরা নিজেরাও সব চোর। এসব আমাদের মুসলমানের যেসব রাজা বাদশাহ সারা পৃথিবীতে 56টা মুসলমান দেশ, 300 কোটি মুসলমান, এসব চোর। কি বলেন না? বেশিরভাগ সব কি? ও আরবের রাজা, ও তো সিনেমা হল করছে। সারা পৃথিবীর সবচেয়ে বেশি সিনেমা টিকিট বিক্রি হয়েছে আরবে। আর বলিউডের তারকাগুলোকে নিয়ে নাচছে। আমেরিকা থেকে পপ তারকা জেনিফার লোপেজ বলে একটা মেয়ে আছে, জেনিফার লোপেজ, তাকে নিয়ে এসে নেচিয়েছে। আর কাবা শরীফের আদলে পেছনে ছবি দিয়েছে, দেখেছো? হ্যাঁ, পেছনে পেছনে যেমন এটা আছে না, কি করেছে, কাবার মতন করেছে। আর সামনে ছোট ছোট জামা পরে মেয়ে নাচছে। আস্তাগফিরুল্লাহ, তওবা তওবা। মদের দোকান করছে আরবে, মদের দোকান। ও দুবাইয়ের বাদশা আমাদের বাঁচাবে নাকি? ও দুবাইয়ের বাদশা তো সোরের গোশ বিক্রি করছে। কদিন আগে, মানে বেশ কিছুদিন হয়ে গেল, 15-20 দিন হবে, দুবাইয়ের দুটো ছেলে থাকে এলো, বললো, আমি বললাম দুবাইয়ের খবর কি গো? আমি তো বহুদিন যাইনি, আমি দুবার তিনবার গিয়েছি দুবাই। বললো হুজুর এখন সব, আগে যেমন শুক্রবারে এ ছিল, শুক্রবারে ছুটি ছিল, এখন সব রবিবারে ছুটি করে দিয়েছে খ্রিস্টানদের অনুসরণ করে দুবাইয়ে। আমি বললাম, আর বলে আর শপিং মলে সব, প্রতিটা শপিং মলে লেখা আছে একটা বোর্ড ফর নন মুসলিমস, আর নিচে শোরের গোশ বিক্রি হচ্ছে, শুকরের গোশ বিক্রি করছে। বুঝতে পারছেন? তাহলে এদের দ্বারাই কিছু হবে? কিছু হবে? এরা আমাদের ইসলাম বাঁচাতে আসবে। তাই আমরা কি করব? কবি নিরাশ হয়ে বলছে, दीन के गद्दार बुलाओ क्या उमर को, कर देंगे तारी पार बुलाओ क्या उमर को, ऐ दीन के गद्दार बुलाओ क्या उमर को, कर देंगे तारी पार बुलाओ क्या उमर को। तू किबला अव्वल की जमी छोड़ दे वरना, तू मस्जिद अक्सा की जमी छोड़ दे वरना, ऐ लश्कर कुफ्फार बुलाओ क्या उमर को, ऐ लश्कर कुफ्फार बुलाओ क्या उमर को, कर देंगे तरी पार बुलाओ क्या उमर को, ऐ दीन के गद्दार बुलाओ क्या उमर को। एक बार में मिट जाएगा हर बार का झगड़ा, एक बार में मिट जाएगा हर बार का झगड़ा, उस पार से इस पार बुलाओ क्या उमर को, उस पार से इस पार बुलाओ क्या उमर को, ऐ दीन के गद्दार बुलाओ क्या उमर को, कर देंगे तरी पार बुलाओ क्या उमर को। ऐसे नहीं जाएगा तू बस्ती से हमारी, ऐसे नहीं जाएगा तू बस्ती से हमारी, पर जाएगी दो चार बुलाओ क्या उमर को, पर जाएंगे दो चार बुलाओ क्या उमर को, कर देंगे तरी पार बुलाओ क्या उमर को, ऐ दीन के गद्दार बुलाओ क्या उमर को। तुम लोग यजीदी हो बताते हो हुसैनी, तुम लोग यजीदी हो बताते हो हुसैनी, चल जाएगी तलवार बुलाओ क्या उमर को, चल जाएगी तलवार बुलाओ क्या उमर को, कर देंगे तरी पार बुलाओ क्या उमर को, ऐ दीन के गद्दार बुलाओ क्या उमर को, कर देंगे तरी पार बुलाओ क्या उमर को, ऐ दीन के गद्दार बुलाओ क्या अली को, कर देंगे तरी पार बुलाओ क्या अली को। अल्लाहुम्मा।